নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা obc issue নিয়ে, obc কেসের আপডেট নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি মিস করবে না এবং স্কিপ করবে না। কিন্তু তার আগে একটা কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো, আজকেই কিন্তু তোমাদের obc কেসের হিয়ারিং, আজকেই সুপ্রিম কোর্টে তোমাদের obc case উঠতে চলেছে। obc কেসে কি হবে দেখো, আমি তোমাদেরকে আগের থেকে বলে দিচ্ছি যে দেখো, ধ্যান দিয়ে শুনবে। প্রথমত, এর আগে যখন obc একদিন কেস উঠতে গিয়েছিল, তো সেদিন আরজি করেরও কেস ছিল। আরজি করের কেস শোনার পরে obc case কিন্তু আর শুনতে পারেনি, সময় কিন্তু বাঁচেনি। তারপরে পরবর্তীতে ডেট পার হয়ে হয়ে আবার obc case চলে আসলো আজকে, অর্থাৎ নয় তারিখে, ঠিক আছে, নয় সেপ্টেম্বরে চলে আসলো। এবার আরজি করেরও আজকেই ডেট, কিন্তু আরজি করের এর আগের দিন কিন্তু কেসের হিয়ারিং ছিল, সেদিন মেন প্রধান বিচারপতি ওনার ব্যাকে প্রবলেম থাকায় সেই কেসটি কিন্তু আজকে উঠেছে। তাই আমি তোমাদেরকে বলবো যে আজকে obc case কিন্তু হিয়ারিং নাও হতে পারে, কিন্তু আমি কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলছি না, নব্বই পার্সেন্ট চান্স আছে নাও হতে পারে, দশ পার্সেন্ট চান্স আছে হতেও পারে। কিন্তু এটুকু আমি তোমাদেরকে বলছি যে সরকার চাচ্ছে যে সব কিছু পিছিয়ে নিয়ে যেতে যেতে দুর্গাপূজার পরে নিয়ে যেতে, আমি এটা জানি। তাও আমি তোমাদেরকে বলবো যে দেখো, আমি প্রত্যেক obc হিয়ারিংয়ে লাইভে এসে তোমাদেরকে আপডেট জানাই, আজকেও আমি তোমাদেরকে লাইভে এসে আপডেট জানাবো। তাই তোমরা শুধু সাবস্ক্রাইব করে রাখো, যা আপডেট আসছে অথেন্টিক আপডেট সর্বপ্রথম ইউটিউব চ্যানেলে তোমরা পাবে। ধন্যবাদ।